ওই দেখা যাচ্ছে আমাদের তাল গাছ, এখানে অনেকগুলো তাল গাছ আছে, তার ভিতরে কয়েকটা গাছে তাল ধরছে। দেখেন অনেক বড় গাছ, একদম গোড়া থেকে আগা পর্যন্ত। তাল খেতে ইচ্ছা করছে, তাই আমার এক ছোট ভাই আসলো, এসে আমাদের তাল পেড়ে দিল। এ দেখেন দুই বাদা তাল পাড়া হয়েছে। তাল তো পড়ে একদম নিচে ছিটিয়ে ছড়িয়ে গেল, ছিটিয়ে ছড়িয়ে গেল। সেটা আমরা ওখান থেকে সবাই করে নেব, সব এক জায়গায় করবো একে একে। দেখেন দেখেন কত বড় বড় তাল হচ্ছে, অনেক বড় বড় তাল হচ্ছে। দেখেন এখানে একটা পড়ছে, এখানে একটা, এরকম অনেক জায়গা দিয়ে ছিটিয়ে ছড়িয়ে গেছে। দেখেন কত বড় বড় তাল, দুই বাদা তাল তাল পড়ছে। সেগুলো আমরা কুড়াইতেছি। এখন আমরা সেই ছোট ভাই দুটাকে তাল দেব, সেজন্য আমার মা তাল তাদের দিচ্ছে। এখন আমরা ছোট ভাইদের তাল দেব, কিছু তাল ওদের খাওয়ার জন্য। ওরা তো নিয়ে মহা খুশি। এখন আমরা এসব নিয়ে আমাদের বাড়ির দিকে রওনা দেব। আমাদের বাড়ির দিকে যাচ্ছি তাল নিয়ে। এটা আমাদের বাড়ির পিছন সাইড, অনেক ভয়ঙ্কর জায়গা। আমাদের দাদা দাদি বলেছে এখানে নাকি দিনের বেলা অনেক ভূত থাকে। তো বাড়িতে আসলাম, এসে দেখি এখন তাল করতে বসলাম। তাল কাটা তো অনেক কঠিন। প্রথমে আমি তালের বোটা ছাড়িয়ে নেব, তার জন্যই সব তো শুরু করছি। তালের বোটা ছাড়ার জন্য খুব চেষ্টা করতেছি, কিন্তু পাচ্ছি না। তো তাল কাটা আসলে অনেক কঠিন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ সবাই। অনেক চেষ্টা করতেছি, তালের বোটাই উঠাতে পারছি না। পরবর্তীতে অনেক চেষ্টার পর হয়েছে। এখন আমি তালের নরম অংশটা কাটিয়ে নিচ্ছি। দেখেন আমি তো পাচ্ছি না। তারপর দেব আমার তাল দেখতে বড় হলেও ভিতরের অংশটা একদম নরম ছিল। দেখেন ভিতরের অংশ দেখা যাচ্ছে একটু একটু। আমি সাইড কেটে নেব, সাইড থেকে কিছু অংশ কেটে নেব। আমি আমার দ্বারা সম্ভব নয়, তাই আমি খালাতো ভাইয়ের কাছে দিচ্ছি, সে এখানে কেটে দিচ্ছে। অনেক সুন্দর কেটে এখন দেখবো ভিতরের অংশটা কেমন। কেটে ফেলার পরে দেখি পারে কি না। তো হয়ে গেছে। এখন আমাকে এটা দেবে। দেখেন দেখেন সবাই কত সুন্দর, কত সুন্দর করে তুলছে। আর একটা কাটতেছে, এই দেখেন ভিতরের অংশটা একদম নরম ছিল, আর ভিতরে শুধু পানি আর পানি ছিল। দেখেন ও খুব সাবধানতা বজায় রেখে কাজ করতেছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন আবার একটা ছাড়িয়ে দিল আমাকে। দেখেন কত সুন্দর উপরে অংশটুকু। দেখেন আবার আর একটা ছাড়ানোর চেষ্টা করতেছে। দেখা যাক কি হয়। এটাও প্রথম অভিজ্ঞতা হলেও সে কিন্তু অনেক সুন্দর সাবধানতা বজায় রেখে তাল কেটে দিচ্ছে আমাদের। দেখেন সবাই, আর একটা দিল আমাকে।